প্রত্যেকে যার যার জায়গায় দাঁড়িয়ে কাজগুলো করছে, কিন্তু সুযোগ পেলে অন্তত একবার আসুন আমাদের প্রতিষ্ঠানে, আমাদের এই রানিং ক্লাস কার্যক্রম দেখুন, আমাদের এই রানিং সেট দেখুন। আসসালামু আলাইকুম। Diploma Industrial Attachment প্রফেশনাল পাঁচ দিনের ক্লাস কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আমাদের ছয় দিন তিন দিনের কার্যক্রম দেখলেন। আমাদের প্রফেশনাল যেই ব্যাচটা, যেটা সবসময় আমরা করে আসছি পাঁচ দিনের ক্লাস কার্যক্রম, সেখানে আসলে আমরা কিভাবে কাজ শেখাচ্ছি, প্রত্যেক শিক্ষার্থী আলাদা আলাদাভাবে মালামাল পাচ্ছে কিনা, পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট পাচ্ছে কিনা, সার্ভিস পাচ্ছে কিনা, সেই বিষয়টি এনশিওর করার জন্যই আজকের আমাদের এই ভিডিওটি। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, পাঁচ ছয় দিন এবং তিন দিনের মতো আমাদের প্রফেশনাল পাঁচ দিনের ব্যাচেও আমরা প্রত্যেকের জন্য আলাদা আলাদা মালামাল নিশ্চিত করেছি। প্রত্যেকে যার যার জায়গায় দাঁড়িয়ে কাজগুলো করছে। প্রত্যেকের সাথে রয়েছে আমাদের সাদা এবং লাল আইডি কার্ডধারী দক্ষ ইঞ্জিনিয়ার টিম, যারা ফিল্ডে যে কোনো কাজ করতে প্রবলেম হলে তাদেরকে কাজগুলো করতে, কাজগুলো বুঝতে সাহায্য করছে। উদ্দেশ্য হলো আপনাদেরকে আজকের এই ভিডিওটি দেখানোর যে আপনারা অনেকেই প্রতিষ্ঠান সন্ধান, ভালো প্রতিষ্ঠানের সন্ধানে আছেন, যেখানে আপনারা নিজের হাতে কাজগুলো করতে পারবেন, কাজগুলো শিখতে পারবেন, কিন্তু সঠিক দিক নির্দেশনা বা বিভিন্ন ভুল দিক নির্দেশনা বা কিছু স্বার্থবাদী লোকের কারণে আপনারা সঠিক প্রতিষ্ঠানটা নির্বাচন করতে পারছেন না। যেমন এখানে দেখুন, আমরা খুবই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে প্রত্যেকজনকে প্রত্যেকের আলাদা আলাদা ওয়ার্কস্টেশনে দাঁড়া করে দিয়েছি। প্রত্যেকজনের জন্য রয়েছে আলাদা আলাদা ওয়ার্কস্টেশন, আলাদা আলাদা মালামাল। প্রত্যেকজনের সাথে রয়েছে আমাদের সাদা ও লাল আইডি কার্ডধারী দক্ষ ভলেন্টিয়ার টিম, দক্ষ ইঞ্জিনিয়ার টিম, যা তাদেরকে ফিল্ডে মালামাল থেকে শুরু করে সার্কিট ডায়াগ্রাম পর্যন্ত বুঝিয়ে দিচ্ছে যদি তারা সার্কিট ডায়াগ্রামে কোনো কিছু না বুঝে থাকে। উদ্দেশ্য একটাই, আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দিয়ে নিজের হাতে কাজ করবার সুযোগ করে দিয়ে চাকরির বাজারের জন্য যোগ্য করে তৈরি করে পাঠানো, এবং যাতে করে আপনারা বলতে পারেন যে না, প্রত্যেকটা ইলেকট্রিক্যাল ডিভাইস সম্পর্কে আমাদের ধারণা আছে, প্রত্যেকটা ইলেকট্রিক্যাল ডিভাইস নিয়ে, ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে আমরা কাজ করেছি, যে কোনো অটোমেশন সার্কিট, যে কোনো পিএলসি সার্কিট এখন আমি কাজ করতে পারবো বা আমার পক্ষে করা সম্ভব। এই লক্ষ্য, এই মন মানসিকতা এবং এই সার্ভিস দেওয়ার মানসিকতা নিয়েই মাল্টিপারপাস মাঠে নেমেছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে যান, যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হন, কোনো সমস্যা নাই, কিন্তু সুযোগ পেলে অন্তত একবার আসুন আমাদের প্রতিষ্ঠানে, আমাদের এই রানিং ক্লাস কার্যক্রম দেখুন, আমাদের এই রানিং সেট আপ দেখুন, তারপর সিদ্ধান্ত নিন যে কোথায় কাজ শিখে আপনি ভালো ফল পাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।